Hello friends, welcome back to my channel Bengali food culture. আজকে আমি আপনাদের সঙ্গে পনিরের একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা আমি আমার বাড়িতে বানিয়ে থাকি। সাধারণত যারা paneer খেতে পছন্দ করে না তাদেরকে কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিলে আঙুল চেটে খেতে থাকবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, 8-10 কোয়া রসুন, একটু আদা, দুটো কাঁচা লঙ্কা আর টমেটোকে ছোট করে কেটে রেখেছিলাম। এবার সেগুলোকে একটা ছোট কড়াইতে একটু তেল গরম করে সেই কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই ব্যাপারটা কিন্তু আপনি তেলের বদলে জলের মধ্যেও একটু এটাকে সেদ্ধ করে নিতে পারেন, এটা অপশনাল, যেটা আপনার ভালো মনে হবে আপনি করতে পারেন। যে তেলেই ভাজতে হবে এমন কোনো ব্যাপার নেই, জলেও কিন্তু সেদ্ধ করে নিলে একই রকম টেস্ট আসবে, টেস্টের কিন্তু কোনো ডিফারেন্স আসবে না। তো এটাকে ভালোভাবে নরম হয়ে গেলে এটাকে আমি গ্যাসটাকে বন্ধ করে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট বানিয়ে রেখে দেব। এবার অন্য পাশে আরেকটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে অল্প করে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ডাইস করে কেটে রাখা, চৌকো চৌকো করে কেটে রাখা ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, যেগুলোকে চার টুকরো করে কেটে তারপর এগুলোর প্লেটগুলোকে আমি ছাড়িয়ে রেখেছিলাম। এগুলো যতক্ষণে সটে হচ্ছে ততক্ষণে আমি 250 গ্রাম পনিরকে কিন্তু ছোট ছোট কিউব আকারে কেটে নেব। আমি paneer সবসময় যদি কেনা paneer হয় প্যাকেট থেকে বের করার পর একটু ধুয়ে নিই, এটাকেও ধুয়ে নিয়েছি। দেখুন পনিরের সাইজটা আপনি আপনার পছন্দ মতো করতে পারেন, এইরকমই করতে হবে এমন কোনো মানে নেই। এবার এই পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা একটু ভাজা হয়ে গেলে এগুলোকে কিন্তু আমি তুলে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু আমার ভিডিওটাকে ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো এবার ওই তেলের মধ্যেই পনিরগুলোকে দিয়ে দিয়েছি আর সামান্য একটু লবণের ওপরে স্প্রিঙ্কেল করে দিয়েছি। হালকা লাল লাল করে কিন্তু পনিরগুলোকে ভেজে নেব। paneer একটু হালকা লাল লাল করে ভেজে নিলে তার টেস্টটা কিন্তু একেবারেই অন্যরকম হয়, খুবই ভালো লাগে। অনেকে কাঁচা paneer দিয়েও রান্না করতে চান, তো তার বদলে কিন্তু একটু ভেজে নিয়ে রান্না করে দেখবেন স্বাদটা খুব ভালো আসে। পনিরগুলোকে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেল, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর এক চামচ জিরে ফোড়নে, আর দিয়ে দেবো একটু গোটা গরম মশলা। এতে বেশি কিছু নেই, এক টুকরো ছোট্ট এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো ছোটো এলাচ। যখন খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে তখন আগে থেকে যে ফ্রাই করে রাখা পেঁয়াজ, আদা, রসুনটাকে পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। খুব ভালোভাবে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু সমস্ত জিনিসগুলো আগে থেকে ফ্রাই করে রাখা ছিল তো খুব বেশি সময় কিন্তু ফ্রাই করতে লাগবে না। এবার মশলার কৌটোটা ধুয়ে কিন্তু আমি এখানে জলটা দিয়ে দিচ্ছি। কোনো কিছুই কিন্তু ওয়েস্ট করা ভালো নয়, তো সব সময় চেষ্টা করবেন ম্যাক্সিমামটা ইউজ করার।
খুব ভালোভাবে মশলাটা ফ্রাই হতে দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। অবশ্যই লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম 1 চামচ এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিকেন মশলা। এই চিকেন মশলাটা কিন্তু দিলে পনিরের স্বাদটা অসাধারণ হয়। আপনি চাইলে এখানে paneer মশলাও ইউজ করতে পারেন, তবে চিকেন মশলাটা দিয়ে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। মশলাটা সবসময় একটু ধৈর্য ধরে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে ফ্রাই করবেন, না হলে মশলা কিন্তু নিচ থেকে লেগে যাবে। আর মশলা যদি লেগে যায় একবার, তাহলে কিন্তু খাবারের স্বাদ একদম নষ্ট হয়ে যায়। প্রয়োজন একটু জল দিয়ে দিয়ে হালকা করে কষিয়ে নেবেন। মশলাটা ভালোভাবে কষে যাওয়ার পর এখানে আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা কিন্তু অ্যাড করে দিতে হবে, দিয়ে একটু ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু অসাধারণ হয় খেতে, অবশ্যই একবার বানাতে পারেন। আর এটা রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, ভাত যে কোনো জিনিসের সঙ্গে খুব ভালো যায়, ভীষণ ভালো টেস্ট হয়। অবশ্যই একবার কিন্তু ট্রাই করতে পারেন। তো এবার যতটুকু গ্রেভি প্রয়োজন ততটুকু জল আমি এখানে অ্যাড করে এটাকে একটু ফুটিয়ে নেব। যখন ভালোভাবে ফুটে যাবে তখন এর মধ্যে আগে থেকে হালকা করে ভেজে রাখা পনিরগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তার আগে এখানে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে গ্রেভির সঙ্গে এটাকে মিশিয়ে দিয়ে একটু সময় ফুটিয়ে নিলে কিন্তু আমাদের পনিরগুলো খুব সুন্দর নরম হয়ে যাবে। এবার এর মধ্যে সবশেষে দিয়ে দিলাম একটু ধনেপাতা। এর একদম ফ্রেশ একটা গন্ধ থাকবে, খুব ভালো লাগে, ফ্রেশ একদম একটা ফ্লেভার। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি, হাতে একটু ক্রাশ করে দিলে এর ফ্লেভারটাও কিন্তু অসাধারণ আসে। তো রেডি হয়ে গেছে আমাদের মন পসন্দ পনিরের রেসিপি। অবশ্যই ট্রাই করে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। এটা কিন্তু রুটি, পরোটা, ফ্রায়েড রাইস সকলের সঙ্গে দারুণ লাগবে। ভালো থাকবেন, সাথে থাকবেন, বাই।